নমস্কার, নিউ ক্লাসরুম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমরা আলোচনা করব সার্জেন্ট পরিকল্পনা 1944, the Sargent plan 1944। এর আগে আমাদের বিভিন্ন কমিটি কমিশন নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, যারা এখনও পর্যন্ত দেখেননি তারা নিচে ডেসক্রিপশন বক্স চেক করে নিতে পারেন, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চলুন তাহলে শুরু করা যাক। সার্জেন্ট পরিকল্পনা 1944। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে শিক্ষা ব্যবস্থার যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তা পূরণ করার জন্য ভারত সরকার যুদ্ধ পরবর্তীকালে ভারতীয় শিক্ষার পুনর্গঠনের উদ্দেশ্যে শিক্ষা উপদেষ্টা পর্ষদকে একটি শিক্ষা পরিকল্পনা রচনার দায়িত্ব দিয়েছিলেন। 1944 সালে কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা পর্ষদ যুদ্ধ পরবর্তীকালে শিক্ষার উন্নয়নের জন্য একটি খসড়া পরিকল্পনা রচনা করেন। ভারত সরকারের শিক্ষা বিষয়ক উপদেষ্টা স্যার জন সার্জেন্টের নাম অনুসারে এই পরিকল্পনার নাম হয় সার্জেন্ট পরিকল্পনা। এই পরিকল্পনার লক্ষ্য হল সমাজের সকল স্তরের মানুষের দৈহিক উন্নতি, মানসিক ও মনস্তাত্ত্বিক বিকাশ, নৈতিক উন্নতি এবং আধ্যাত্মিক উন্নতি। সার্জেন্ট পরিকল্পনা কোনো নতুন শিক্ষা পরিকল্পনা নয়। 1917 সালে স্যাডলার কমিশনের সময় থেকে যে সমস্ত কমিটি ও কমিশন গঠিত হয়েছে তাদের সুপারিশগুলির সমন্বয়ে একটি পরিকল্পনা রচিত হয়। ভারতীয় শিক্ষার ইতিহাসে এইরূপ সর্বাঙ্গীন শিক্ষা পরিকল্পনা এর আগে কখনো রচিত হয়নি। দেশের সর্বস্তরের উপযোগী শিক্ষার কথা এই পরিকল্পনায় বলা হয়েছে। সার্জেন্ট পরিকল্পনার সুপারিশ। শিক্ষা সম্পর্কে সার্জেন্ট পরিকল্পনায় কি কি সুপারিশ করা হয়েছিল সেগুলো সম্পর্কে আমরা এখন জানব। সার্জেন্ট পরিকল্পনা শিক্ষার উন্নয়নের লক্ষ্য ছিল পরবর্তী 10 বছরের মধ্যে ভারতবর্ষের শিক্ষার মান তৎকালীন ইংল্যান্ডের শিক্ষার মানের সমপর্যায়ে নিয়ে যাওয়া। এই উদ্দেশ্যের ওপর ভিত্তি করে শিক্ষা সম্পর্কে সার্জেন্ট পরিকল্পনায় যে সুপারিশগুলি করা হয়েছিল সেগুলি হলো, প্রথমেই রয়েছে প্রাক প্রাথমিক শিক্ষা। প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে কি বলা হয়েছিল?
১ নম্বর, ৩ থেকে ৫ বছর বয়সের শিশুদের জন্য প্রাক প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। ২ নম্বর, পল্লী অঞ্চলে প্রাক প্রাথমিক শিক্ষাকে বুনিয়াদি অথবা প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে যুক্ত করতে হবে এবং শহরাঞ্চলে স্বতন্ত্রভাবে নার্সারি স্কুল স্থাপন করতে হবে। অর্থাৎ গ্রামাঞ্চলে প্রাক প্রাথমিক শিক্ষাকে বুনিয়াদি অথবা প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে যুক্ত করতে হবে এবং শহরাঞ্চলে আলাদাভাবে নার্সারি স্কুল স্থাপন করতে হবে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য। ৩ নম্বর, নার্সারি স্কুলের শিক্ষার ভার মহিলাদের ওপর থাকবে। ৪ নম্বর, প্রাক প্রাথমিক শিক্ষা হবে অবৈতনিক। ৫ নম্বর, এই স্তরে শিক্ষার লক্ষ্য হবে শিশুদের সামাজিক অভিজ্ঞতা দান করা। বুনিয়াদি শিক্ষা। ১ নম্বর, ৬ থেকে ১৪ বছর বয়সের ছেলে মেয়েদের জন্য সর্বজনীন বাধ্যতামূলক অবৈতনিক বুনিয়াদি শিক্ষার ব্যবস্থা করতে হবে। ২ নম্বর, বুনিয়াদি শিক্ষার দুটি স্তর থাকবে, ৬ থেকে ১১ বছর বয়স পর্যন্ত নিম্ন বুনিয়াদি শিক্ষা এবং ১১ থেকে ১৪ বছর বয়স পর্যন্ত উচ্চ বুনিয়াদি শিক্ষা। এই স্তরে কাজের মধ্য দিয়ে শিক্ষার নীতি গ্রহণ করা হয়। মাধ্যমিক শিক্ষা। মাধ্যমিক শিক্ষা সম্পর্কে সার্জেন্ট পরিকল্পনায় কি বলা হয়েছিল? ১ নম্বর, ১১ বছর বয়সে শিক্ষার্থীদের জন্য একটি নির্বাচনী পরীক্ষার ব্যবস্থা থাকবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে শিক্ষার্থীরা গ্রামার স্কুলে পড়তে যেতে পারবে। এই নির্বাচনী পরীক্ষা থাকার দরুন দরিদ্র ছেলেমেয়েরাও শিক্ষা লাভের সুযোগ পাবে। গ্রামার স্কুল মানে এখানে মাধ্যমিক বিদ্যালয়ের কথা বলা হয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ে পড়ার জন্য শিক্ষার্থীদের একটা পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে তবেই তারা মাধ্যমিক স্কুলে পড়তে পারবে। ২ নম্বর, মাধ্যমিক স্তরে উন্নত মানের কারিগরি শিক্ষার ব্যবস্থা করতে হবে। এই কোর্সগুলির সময়সীমাও বাড়াতে হবে। ৩ নম্বর, শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা, তবে ইংরেজিকেও দ্বিতীয় ভাষা হিসাবে বাধ্যতামূলক করা হলো। ৪ নম্বর, ৫ থেকে ১৫ বছর বয়স পর্যন্ত শিক্ষা হবে অবৈতনিক ও বাধ্যতামূলক। ৫ নম্বর, ১৩ বছর বয়সে একটি অভ্যন্তরীণ পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করা হবে। যারা অপেক্ষাকৃত কম মেধাবী ছাত্রছাত্রী গ্রামার স্কুল থেকে কারিগরি অথবা মডার্ন স্কুলে স্থানান্তরিত করার অধিকার শিক্ষা কর্তৃপক্ষের থাকবে। ৬ নম্বর, মডার্ন স্কুলগুলিতে এমন একটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা ব্যবস্থার প্রবর্তন করতে হবে যাতে ওই স্কুল থেকে উত্তীর্ণ ছেলেমেয়েরা নিজেদের রুজি রোজগারের ব্যবস্থা সহজে করতে পারে।
7 নম্বর, 11 থেকে 17 বছর বয়সের শিক্ষার্থীদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা হবে স্বয়ংসম্পূর্ণ। এই শিক্ষাকে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি পর্ব বলে বিবেচনা করা যাবে না। মাধ্যমিক শিক্ষার জন্য দু ধরনের উচ্চ বিদ্যালয় থাকবে। বিশুদ্ধ কলা ও বিজ্ঞান শিক্ষার জন্য একাডেমিক হাই স্কুল এবং ফলিত বিজ্ঞান, শিল্প ও বাণিজ্য শিক্ষার জন্য টেকনিক্যাল হাই স্কুল থাকবে। উচ্চশিক্ষা। উচ্চশিক্ষা সম্পর্কে কি বলা হয়েছে? 1 নম্বর, কেবলমাত্র মেধাবী ও যোগ্য ছাত্রছাত্রীরাই উচ্চশিক্ষার সুযোগ পাবে। 2 নম্বর, মাধ্যমিক শিক্ষার শেষে অধিকাংশ শিক্ষার্থী যাতে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য বৃত্তি ও কারিগরি শিক্ষার ব্যবস্থা থাকবে। 3 নম্বর, মাধ্যমিক শিক্ষা গ্রহণের পর শতকরা 15 জন ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে। 4 নম্বর, কলেজে 3 বছরের ডিগ্রি কোর্স চালু করতে হবে। 5 নম্বর, বিশ্ববিদ্যালয়ে কারিগরি শিক্ষা বিভাগে গবেষণার ব্যবস্থা করতে হবে। 6 নম্বর, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলির কাজের মধ্যে সমন্বয় সাধন করার জন্য ব্রিটেনের ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের অনুকরণে নিখিল ভারত সংস্থা গঠন করার কথা বলা হয়। বিভিন্ন যে বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে তাদের কাজের সমন্বয় সাধনের জন্য একটি সংস্থা গঠনের কথা বলা হয়, যেটা ব্রিটেনের ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের অনুকরণে নিখিল ভারত সংস্থা গঠন করার কথা বলা হয়। শিক্ষক শিখন। সার্জেন্ট পরিকল্পনায় শিক্ষক শিক্ষণের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছিল। এই সুপারিশে বলা হয়, বিশ্ববিদ্যালয়গুলিতে আলাদাভাবে শিক্ষক প্রশিক্ষণ বিভাগ খুলতে হবে এবং নতুন শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। 2 নম্বর, এই সব প্রতিষ্ঠানে কেবলমাত্র যারা স্নাতক তারাই শিক্ষা গ্রহণ করতে পারবে এবং এই শিক্ষা হবে 1 বছরের জন্য। 3 নম্বর, যারা স্নাতক তাদের 1 বছরের জন্য এবং যারা স্নাতক নন সেই সব শিক্ষক শিক্ষিকাদের জন্য 2 বছরের জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ যারা স্নাতক তাদের জন্য 1 বছরের এবং যারা স্নাতক নন তাদের জন্য 2 বছরের শিক্ষার ব্যবস্থা করতে হবে। 4 নম্বর, ট্রেনিং কলেজে পড়াকালীন শিক্ষকদের কোনো বেতন দিতে হবে না, সরকার অর্থ সাহায্য করবে এবং দরিদ্র ছাত্রছাত্রীদের যথাসম্ভব অর্থ সাহায্য করা হবে। স্বাস্থ্য পরীক্ষা।
আগে কেবলমাত্র এলিমেন্টারি স্কুলে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা ছিল, কিন্তু তার কোনো বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি ছিল না। এই আইনের মাধ্যমে এই বিষয়ে কতগুলি নিয়ম নীতি চালু করা হলো। ১ নম্বর, প্রত্যেক শিক্ষার্থীর স্বাস্থ্য পরীক্ষা আবশ্যিক করা হলো। ২ নম্বর, স্কুলে ছাত্রছাত্রীদের বিনা খরচায় চিকিৎসার ব্যবস্থা করতে হবে। ৩ নম্বর, শিক্ষার্থীদের মধ্যাহ্নভোজের দিকে ও পুষ্টিকর খাদ্য সরবরাহের দিকে লক্ষ্য রাখতে হবে, যাতে শিক্ষার্থীদের পুষ্টির অভাব না হয়। ৪ নম্বর, সাধারণ শারীরিক ত্রুটি নিবারণের জন্য বিদ্যালয়ে বিশেষ সরকারি ক্লিনিক থাকা প্রয়োজন, যা রোগ নিবারণ ও চিকিৎসার বিশেষ সহায়ক হবে। ৫ নম্বর, ছাত্রছাত্রীরা যাতে সরকারি সাহায্যের পূর্ণ সুযোগ গ্রহণ করে সে বিষয়ে তাদের উৎসাহিত করতে হবে। স্থানীয় প্রশাসন। এই আইনে শিক্ষা পরিচালনার জন্য দুটি কাউন্সিলকে দায়িত্ব দেওয়া হলো, কান্ট্রি কাউন্সিল এবং জয়েন্ট কাউন্সিল। শিক্ষামন্ত্রী এই জয়েন্ট কাউন্সিল গঠন করবেন। প্রশাসনিক কাজ পরিচালনার জন্য ডিভিশনাল এক্সিকিউটিভ নিয়োগ করা হলো, যাদের কাজ হলো প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার বিষয় দেখাশোনা করা। স্থানীয় প্রশাসনের ক্ষমতা বাড়ানো হলো, তাদের কাজ হলো ১ নম্বর, নিজ নিজ এলাকায় নাগরিকদের নৈতিক ও আধ্যাত্মিক বিকাশের ব্যবস্থা করা। ২ নম্বর, নিজ এলাকায় শিশুদের সুস্বাস্থ্যের ব্যবস্থা করা, তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং বিনামূল্যে মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা। ৩ নম্বর, দৈহিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের শিক্ষার ব্যবস্থা করা। ৪ নম্বর, সামাজিক পরিবেশ এবং ছাত্রছাত্রীদের রুচি, সামর্থ্য ইত্যাদির ওপর লক্ষ্য রেখে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষার ব্যবস্থা করা। ৫ নম্বর, চাকুরিরত মহিলাদের শিক্ষার জন্য স্কুল খোলা। বিদ্যালয় প্রশাসন। বিদ্যালয়ের পরিকল্পনার ক্ষেত্রে এই আইনে কিছু পরিবর্তন আনা হয়েছিল। ১ নম্বর, এলিমেন্টারি স্কুলের সংস্থাকে বলা হলো ইনস্ট্রুমেন্ট ম্যানেজমেন্ট এবং সেকেন্ডারি স্কুলের সংস্থাকে বলা হলো ইনস্ট্রুমেন্ট অফ গভর্নমেন্ট। ২ নম্বর, লোকাল অথরিটিকে সংগঠনের নীতি নির্ধারণের অধিকার দেওয়া হলো। ৩ নম্বর, রুলস অফ ম্যানেজমেন্টের মাধ্যমে এলিমেন্টারি স্কুল এবং আর্টিকেলস অফ গভর্নমেন্টের মাধ্যমে সেকেন্ডারি স্কুলগুলি পরিচালনা করার কথা বলা হয়। ৪ নম্বর, প্রতিষ্ঠান পরিচালনার জন্য নিয়ম পরিবর্তন করার দায়িত্ব লোকাল এডুকেশনাল অথরিটির ওপর থাকলেও এদের মিনিস্টার অফ আর্টিকেলস অফ গভর্নমেন্টের অনুমোদন লাভ করতে হতো। অর্থাৎ প্রতিষ্ঠা পরিচালনার দায়িত্ব এই লোকাল এডুকেশনাল অথরিটির ওপর থাকলেও তাদেরকে মিনিস্ট্রি অফ আর্টিকেলস অফ গভর্নমেন্টের অনুমোদিত হতে হতো।
5 নম্বর, প্রত্যেক রিজনাল ও ভলেন্টারি স্কুলের জন্য কয়েকজন ম্যানেজারের একটা সংস্থা গঠন করা হলো। এদের কাজ হলো স্কুলগুলি ঠিকমতো পরিচালনা হচ্ছে কিনা তা দেখা। সুতরাং বলা যায় যে সার্জেন্ট পরিকল্পনা জাতীয় শিক্ষার একটি মূল্যবান এবং সর্বাঙ্গীন সুন্দর পরিকল্পনা। এর ভিত্তিতে স্বাধীন ভারতে জাতীয় শিক্ষার বিভিন্ন পরিকল্পনাগুলি রচিত হয়েছিল। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।